আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো দেখা যাক বন্ধুরা আজকের চ্যালেঞ্জে কে জিতে। Ready, one two three start. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারা দুইজনই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এখন দেখার বিষয় হলো কে জিততে পারে এই চ্যালেঞ্জের ভিডিওতে। আর আজকে আমাদের আয়োজন হলো মিল্লি এবং রাইস। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তারা ইতিমধ্যে কিন্তু তাদের অর্ধেকের বেশি খাবার প্রায় খেয়ে শেষ করে ফেলেছে। আপনাদের কি মনে হয় কে জিতবে, কে জিতে যাবে এই চ্যালেঞ্জ? সেটা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনারা যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নাইম কিন্তু তার খাবার শেষ করে ফেলেছে, কিন্তু তার অপোনেন্ট কিন্তু খাবার খেয়ে শেষ করতে পারেনি এখনো। তো মনে হয় বন্ধুরা আমরা বিজয়ী পেয়ে গেছি যে আজকে আমাদের বিজয়ী কে হবে। শুধু এখন সে হাত তুললেই হলো, সে জিতে যাবে। শুধু হাত তোলার বাকি বন্ধুরা, তার প্লেট কিন্তু পুরোটা খালি, আপনারা দেখতেই পারছেন। তো বন্ধুরা হাত তুলে ফেলেছে নাইম এবং আজকের প্রতিযোগিতার বিজয় হয়েছে নাইম। তো বন্ধুরা আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন।